একটু সংক্ষেপে, সিসি কয়জন আছেন একটু দয়া করে হাত তুলবেন। আপনারা কি সবাই নিয়োগপ্রাপ্ত বা সিলেক্টেড কিনা?
Yes, sir.
আচ্ছা, প্লিজ। আমাদের ডিরেক্টর তো শুধু সামনের কাতারে কয়জন আছেন? আচ্ছা, নতুন গেস্ট আছেন তো আজকে?
গেস্ট আছে।
গেস্ট। বাইরে কি লোকজন আছে? লোকজন? মাওলানা খন্দকার কারি শহীদুল হক, চমৎকার কবিতা তেলাওয়াত করেছেন না পাঠ করেছেন, কোনটা বলছেন? দুটাই না আবৃত্তি? আবৃত্তি, কবিতা আবৃত্তি। যাই হোক আর কি, অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, চমৎকার, অসাধারণ।
এর জন্য তাকে স্পেশাল thanks.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কারণ কবিতা, গান বা বিভিন্ন সাংস্কৃতিক যে অঙ্গনটা, এটা হচ্ছে আমাদের মনের খোরাক। বিনোদন হচ্ছে মানুষের মৌলিক চাহিদার মধ্যে একটি।
Yes.
কেউ যেমন বাঁচতে পারে না, ঠিক তেমনই বর্তমান যুগে একবিংশ শতাব্দী আরো দুইটা চাহিদার কথা ডিক্লেয়ার করছে। আমার ষষ্ঠ হচ্ছে বিনোদন, আর সপ্তম হচ্ছে নিরাপত্তা।
নিরাপত্তা।
এই বিনোদন এবং নিরাপত্তা বিষয়টি যদি মানুষের না থাকে, তাহলে সে দুইটা মৌলিক চাহিদা থেকে
বঞ্চিত।
বঞ্চিত হয়।
বঞ্চিত হবে। আজকে শুধু বিনোদনের কারণে, কালচারের কারণে পাশ্চাত্য কালচার আমাদের দেশীয় কালচারকে গিলে ফেলেছে। আমাদের যে নিজস্ব একটা কালচার আছে, বাঙালি জাতি আছে না, এই বাঙালি জাতির নিজস্ব কালচারটাকে খেয়ে ফেলেছে, গিলে ফেলেছে, ধ্বংস করে ফেলেছে অপকালচার, বিভিন্ন বিদেশি কালচার যেটা, সেটার কারণে আমাদের নিজস্ব কালচারকে আমরা হারাতে বসছি।
Yes.
এই জন্য বিনোদন খুব এসেনশিয়াল। আর মানুষ জন্মগতভাবে ন্যাচারালি ভাবেই বিনোদন প্রিয়, মানুষ খুবই বিনোদন প্রিয়। দেখবেন একটি সুন্দর গান হলে মনটা ওইদিকে চলে যায়, যায় কিনা? আপনার মনে বলা লাগবে না, মন আলটিমেটলি আপনার ওইদিকে চলে যাবে। এই জন্য ভালো বিনোদন, সুস্থ সংস্কৃতি খুব বেশি প্রয়োজন আমাদের, যেটা বাংলা সিটি খুব তাড়াতাড়ি 28শে এপ্রিল ঘোষণা ক্লিয়ার আসবে, দেখতে পাবেন যে আমাদের সুন্দর একটি কালচারাল ডিপার্টমেন্ট হচ্ছে, পরিপাটি সাজানো দেশীয় কালচার যেটা আমাদের স্বদেশি এবং বিশ্বের ইতিহাসে বাংলা কালচার যেটা, বাঙালিদের যে ঐতিহ্য, এটা সবচেয়ে বড় ঐতিহ্য।
এর থেকে আর বেশি কিছু লাগে না, কিন্তু সেটাকে আমরা হারিয়ে ফেলেছি দিন দিন। এটাকে পুনরুদ্ধারের জন্য এবং সার্বক্ষণিক এই কালচারটা যেন আমাদের মাঝে অবস্থান করে, এটার জন্য বাংলা সিটি বিশেষ একটি আয়োজন করতে যাচ্ছে। প্রিয় অডিয়েন্স, আমাদের শ্রদ্ধেয় আমার উস্তাদ, অলওয়েজ তাকে উস্তাদই বলি, কারণ তার কাছে অনেক কিছু শেখার আছে, যথেষ্ট আন্তরিক। তাকে সহ আমরা একটি স্ট্রং ম্যানেজমেন্ট করতে যাচ্ছি কালচারাল ডিপার্টমেন্টের ব্যাপারে। যাই হোক, এটা যখন হবে তখন আপনারা দেখতে পাবেন। এখন আমরা 28শে এপ্রিল নিয়ে কথা বলবো। 28শে এপ্রিল আসতে আর কতদিন বাকি?
2 মাস।
সাজুল ভাই, পাশে একটু নক করেন, সেন্ড করেন। জি, দুপুরে খাওয়া দাওয়া করছেন নাকি সবাই? দুপুরে খাওয়া দাওয়া করলেও সমস্যা হবে। এটা আমরা ভেন্যুটা।